হ্যালো ফ্রেন্ডস, আমি tamali চলে এসেছি ছাদ বাগানের ওভারভিউ নিয়ে। অনেকেই বলেছেন যে ওভারভিউ একটা দাও দিদি, এখন কীরকম ফুল ফুটে আছে দেখবো। আজকে সত্যি খুব সুন্দর ফুল ফুটে আছে। কিছু গাছ নাবানো হয়েছে, সরস্বতী ঠাকুরের পাশে বসানো হয়েছে। অ্যাস্টারটা ফুটেছিল, আর কিছু একটা ডালিয়া ফুটেছিল, আর বাহারি কয়েকটা গাছ হয়ে রাখা হয়েছে, প্যানজি রাখা হয়েছে। তো বাকি এই এত বড় বড় গোলাপ গাছকে নিচে নিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ টবও বড়, আমাদের ঠাকুরের যেখানে বসানো সেই জায়গাটা ছোট, তার জন্য এত বড় বড় টব রাখার জায়গা নেই। তাই গোলাপকে কাউকে নিয়ে যাওয়া হয়নি, বেশি বড় যে সমস্ত গাছ সেই গাছ নিয়ে যাওয়া হয়নি। তো কি কি ফুটেছে আমি আজকে দেখাবো। সামনেই দেখতে পাচ্ছেন কেনিয়ার একটা ডালিয়া, অরেঞ্জ কালারের। আমি এটার নাম জানতাম না, আমাকে আমার এক ভাই সন্দীপন এটা বলেছে যেটা কেনিয়াই হবে দিদি, অন্য কিছু হবে না। তো খুব সুন্দর ফুটেছে দেখুন ডালিয়াটা, বেশ বড় সাইজের, আরও বড় হবে, কিন্তু সবে ফোটা শুরু হয়েছে, আরও বড় হবে। তো গাছটার হাইট অনেক বড়, গাছটার হাইট অনেক বড়, প্রায় ধরে নিন সাড়ে তিন ফিটের হাইটে গিয়ে ফুলটা দিয়েছে, সাড়ে তিন ফিটের মতন হাইট হয়েছে। ফুলের সাইজটাও বেশ ভালো হয়েছে, খারাপ হয়নি, বেশ সুন্দর দেখতে হয়েছে। এই কালারের ডালিয়াটা আমার বাগানে আমি করিনি বলেই মনে হয় এখনও পর্যন্ত, এই প্রথম হয়তো এই এই ভ্যারাইটিটা হলো। আগে আর একটা ডালিয়া গাছ দেখেছি যেটা সরস্বতী ঠাকুরের পাশে আছে, সেটা করেছি। এই প্রিয় অরেঞ্জ কালারটা করিনি, তাও আরও বড় হতো হয়তো আর একটু বেশি এ করলে। কিন্তু গাছের কোয়ালিটি খুব ভালো, দেখুন যেরকম বলেছিলাম যত্ন, সেই সেম যত্নতেই করা। গাছের কোয়ালিটি ভালো। হ্যাঁ, হয়তো বড় হতো যদি আমি অন্যান্য যে সমস্ত কুঁড়িগুলো আছে, এখানে দেখুন আরও কুঁড়ি আছে, সেগুলোকে যদি আমি কেটে দিতাম তাহলে এই ফুলের সাইজটাই অনেক বড় হতো। কিন্তু আমার একটু ফুল <laughs> ভালো লাগে আর কাটতে মায়া লাগে, যার জন্য আমি কাটিনি। তো যাই হোক, তা তো খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর কসমস তো এদিকে হয়েই আছে, কসমস এখনও শেষ হয়নি, ফুল হচ্ছে, ফুল ঝরছে, আবার নতুন করে ফুল হচ্ছে। তো ছোট ছোট টবে করা আছে, বুঝতেই পারছেন যে ওরকম ছোট টব, চার ইঞ্চির করে টব, সেই টবে টবে করানো আছে। আর এই সেই গোলাপ, একটা ভিডিও দিয়েছিলাম যে দোকানে যে কিনতে পাওয়া যায় সেই গোলাপ, সেই গোলাপটা তো দেখুন খুব সুন্দর হয়েছে ফুলগুলো, এখনও হয়ে আছে, এখনও কিন্তু মুরঝায়নি, এখনও পর্যন্ত কিন্তু যেরকম ছিল এক্স্যাক্ট সেরকম। আর সাইজটা খুব সুন্দর দেখুন, খুব সুন্দর। অনেক সময় এই গোলাপ আমরা পাই, আবার অনেক সময় এর থেকে ছোটো সাইজের গোলাপ পাই, কিন্তু আমি পেয়েছি আমাদের এখানে এক একটা পিস পনেরো টাকা করে নেয়। তো খুবই ভালো গোলাপগুলো, খুবই ভালো। আর আর একটা গোলাপ হচ্ছে হানি ডিজন, খুব ভালো একটা ভ্যারাইটি। আমিও এটার নাম জানতাম না, আমিও একটা গ্রুপ থেকে এই নামটা জেনেছি। খুবই ভালো কালারটা, মানে একটা চকলেট চকলেট ফ্লেভার আছে, একটা বিস্কুট কালারের, ক্রিম কেক আর বিস্কুটের যে কালার হয় সেই কালারের একটা ফুল, খুবই সুন্দর দেখতে। আর এইটাও খুব সুন্দর হয়েছে।
দেখুন এটা খুলে গেছে ফুলটা, কিন্তু ঠিক আছে, কিন্তু খুব সুন্দর গন্ধ সব কটা। এখানে একমাত্র এই লালটা ছাড়া এখানে কিন্তু এই হানি ডিজাইনও খুব সুন্দর গন্ধ, আর এটাতেও খুব সুন্দর গন্ধ আছে। আর একটাতে যেটা সুন্দর গন্ধ আছে সেটা হলো ব্লু মুন, মানে এর গন্ধ পাগলা করা পুরো একেবারে। মানে আমি নিচে ছাদের নিচের ছাদ থেকে আমি গন্ধ পাচ্ছি যে ইনি ফুটেছেন, মানে এত তীব্র গন্ধ। তো খুবই ভালো ফুলের একটা ভ্যারাইটি, কিন্তু হ্যাঁ পরিমাণে কম হয়, পরিমাণে কিন্তু বেশি হয় না। এই ভায়োলেট কালারের মধ্যে এই পার্পেল, মানে পার্পেল ঠিক না, এটা লাইট ভায়োলেট কালার একখানা। তো এই কালারটার মধ্যে কিন্তু এই যে ভ্যারাইটিটা ব্লু মুন, এ কিন্তু ফুল বেশি দেয় না, হয়তো সারা সিজনে আপনি হয়তো আপনি চার পাঁচটা ফুল পাবেন বা তার থেকে একটু বেশি পাবেন হয়তো একটু বড় গাছ হলে, কিন্তু ফুলের পরিমাণ কম, কিন্তু ফুলের সাইজ খুব বড় হয়। আমি হাত নিয়ে যাচ্ছি, দেখুন কত বড় সাইজের হয়েছে। তো এত বড় সাইজের একটা ফুল ফোটা, মানে একটা ফুটলে মানে ওর যা গন্ধ, মানে একদম মাথা খারাপ হয়ে যায়, এত গন্ধ দূর থেকে পাওয়া যায়। আর আর একটা ভ্যারাইটি আছে, এটা সাইজ খুব বড়, এটার ভ্যারাইটিটা ঠিক আমি নাম জানি না, কি ফুল আমি সেটাও জানি না। এটা আমি এমনি ভালো লেগেছিলো নার্সারি থেকে একটা নিয়ে এসেছিলাম, তো খুব সুন্দর, এর সাইজও খুব বড়। এটা তো তাও ছোট হয়েছে, ওপাশেরটা আরও বড় হয়েছে। এটা কুঁড়ি, কুঁড়িটা এরকম দেখতে। তো কেউ যদি এটার আইডি জানেন তাহলে অবশ্যই নিচে একবার কমেন্টসে বলবেন যে এটার আইডি কী হতে পারে। এটা তাজমহল ফুটছে, এখনও ফোটেনি, এটা ফুটলে কীরকম সাইজ হবে জানি না, হয়তো প্রথম অ্যাকচুয়ালি সেকেন্ড ফ্ল্যাশের ফুলগুলো সাইজ একটু কমই হয়, প্রথমের যে ফুলগুলো ফোটে সেগুলো খুব সুন্দর হয়। এইটা মাস্কারা মনে যতদূর সম্ভব, ওই এটা এই তাজমহল আর এইটা, এই দুটো আমার একটু পুরনো গাছ, আর বাকিগুলো সব এক এক বছর দেড় বছর এরকমের মধ্যেই আছে, ঘোরাফেরা করছে। আর যেটা ফুটেছে, যেটার জন্য মানে শুরুতে যখন আমি চ্যানেল বানাই তখন কিন্তু সবাই এটা দেখার জন্যই কিন্তু আগ্রহী বেশি ছিলেন, সেটা হলো জবা, হাইব্রিড জবা। তো তার মধ্যে এইটা প্লে বয় আইডি, এইটার আইডি আমি জানি না, এটার আইডি কেউ জানলে আমাকে জানাবেন। এইটা তিনটে ফুটেছে, দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, এক একটা কালার এক এক রকম হয়েছে। দেখুন এই দেখুন, এইটার একটা কালার হয়েছে, দেখুন এটা একটা কালার, এইটা দেখুন, এটা আবার অ্যাশ কালারের মধ্যে বেশি হয়েছে। এই দেখুন, এটা দেখুন, সেট যে সবসময় সমান হবে তা নয়, তিনটেই ফুল, তিনটে ফুল কিন্তু তিন রকম, দেখুন তিনটে ফুল তিন রকম, কিন্তু প্যাটার্নটা একই, প্যাটার্নটা যে এটাই। আর ফুল ফুটেছে এখানে এইটা, এটা সত্যি খুব ভালো লাগে, মানে এত বড় সাইজের এত ব্রাইট কালার না, খুব ভালো লাগে। তো এইটা এইটা দুটো ফুটেছে, এইদিকে এইগুলো ফুটছে, কয়েকটা তুলে নেওয়া হয়েছে ঠাকুরের পুজোর জন্য। এটা অ্যাকচুয়ালি শিব ঠাকুরের খুব পছন্দের ফুল নীল ঘন্টা, তো ওই জন্য একটু তুলে নেওয়া হয় <laughs> ঠাকুরের মাথা দেওয়ার জন্য। তো এইটাও খুব ভালো ফুটছে, এবার ফুটবে, এই এবার ফোটা শুরু হবে। এই যে নতুন নতুন ডাল বেরিয়েছে দেখুন, এই যে নতুন নতুন ডাল বেরোচ্ছে। আমি টপটা চেঞ্জ করে দিয়েছিলাম, ও টপটা যে সাইজ ছিল সেই সাইজের থেকে এক সাইজ বড় করে দিয়েছি। আর এইগুলোকে তুলি না। অনেকেই জিজ্ঞে বলেছেন যে দিদি কাগজ ফুলের গাছগুলোর মধ্যে তুমি ঘাস করে রেখেছো কেন? অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এটা ঘাস নয়, এটা দুব্বো। আর আমাদের এখানে বলতে গেলে আমি তো ব্যানার্জি, বুঝতেই পারছেন, tamali ব্যানার্জি তো ব্রাহ্মণ। তো আমাদের এখানে কথিত আছে যে মানে বাড়িতে যদি দুব্বো ঘাস নিজে থেকে হয়, আমি কিন্তু বসাইনি, নিজে থেকে হয় তাহলে সেটাকে তোলা যায় না। আপনি দুব্বোটা তুলতে পারেন, এই যে দুব্বো হয়ে আছে দেখুন, দুব্বো হয়ে আছে, দুব্বো তুলতে পারেন, কিন্তু দুব্বো গাছকে তুলে উখড়ে বাইরে ফেলে দেওয়া এটা আমাদের বাড়িতে হয় না। তো ওই জন্যই বলছি এটা ঘাস ভেবে ভুল করবেন না, এটা দুব্বো ঘাস। এটা সত্যি সত্যি প্রতিদিন সবার বাড়িতে যারা পুজো আজরা করেন তাদের লাগে। আর আমার চ্যানেলটা যেহেতু ফুলের চ্যানেল, গাছের চ্যানেল, তো আশা করছি যতজন সাবস্ক্রাইবার আছেন তাদের মধ্যে ম্যাক্সিমামই পুজো করেন বাড়িতে। তো যাদের বাড়িতে টবে হয়তো, হ্যাঁ হয়তো আমি এটা বলবো না যে সমস্ত টবেই করে রাখুন, সেটা না, কিন্তু যদি নিজে থেকে হয়ে থাকে তা আমাদের ক্ষেত্রে এটা তোলা সম্ভব নয়, কারণ এটা খুব শুভ একটা জিনিস। সবসময় তো বসালেও হতে চায় না, অনেক সময় বাইরে থেকে এনে আমি আমি গামলায় বসেছি সেখানে হয়নি, কিন্তু আমার এখানে কত সুন্দর হয়েছে, নিজে থেকে হয়েছে না ওই জন্য ভালো হয়েছে, বেশি যত্ন করলে হতে চায় না। এ পাশের টবটাতেও হচ্ছে দেখুন। তো এই দুটো টব আমি খালি রেখেছি, একে একে বের করি না। ঠিক আছে, একটা গাছ না হয় তার জন্য একটু উইক হবে, ঠিক আছে, ওইটুকু স্যাক্রিফাইস করা যায়। ওরকম গাছ আমি আর একটা করে নেবো, এখান থেকে চারা বানিয়ে আমি আর একটা গাছ করে নেবো, সেটা অসুবিধা নয়। আর এইটার কারণেই এটাকে তোলা হয়নি। আর এই সেম গাছের মধ্যে আমার একটা কৃষ্ণ তুলসীর গাছ হয়েছে। তো কৃষ্ণ তুলসীর গাছ আমাদের এখানে সচরাচর সচরাচর এত মানে হতে চায় না, নর্মাল তুলসী হয়, কৃষ্ণ তুলসী হতে চায় না। তো এখানে যে এই ওয়েদারে, সব ওয়েদার কিন্তু সমান নয়, পশ্চিমবঙ্গের মধ্যেও সমস্ত জায়গায় কিন্তু আলাদা আলাদা ওয়েদার আছে। আমাদের এখানে কৃষ্ণ তুলসী থেকে সবুজ তুলসী খুব বেশি হয়। আবার অনেক জায়গায় অনেককে বলতে শুনেছি ওদের ওখানে কৃষ্ণ তুলসী হয়, সবুজ তুলসী হতে চায় না, সবুজ তুলসী ওরা নার্সারি থেকে কেনে। আর আমাদের এখানে আকচার মানে এদিক ওদিক পাঁচিলের ধারে চারদিকে হয়ে বেড়াচ্ছে, কৃষ্ণ তুলসীটা হতে চায় না। আর যেহেতু আমি তুলসীর মঞ্জুরি, অনেকে বলছেন তুলসী গাছকে ঝাড়ালো করবো কী করে, মঞ্জুরি কাটতে হবে, মঞ্জুরিকে শুকানো অবস্থা অবধি দিলে হবে না। এই দেখুন মঞ্জুরি হচ্ছে, এই মঞ্জুরি কিন্তু কেটে ফেলতে হবে। এখন বেলা গড়িয়ে গেছে তাই আমি কাটছি না, কারণ এটাও একটা আমাদের মানে ধর্মের মান্যতার মধ্যে পড়ে, তো তাই জন্য এখন আর কাটছি না। তবে হ্যাঁ বলে দিচ্ছি, এই যে মুখ থেকে যে মঞ্জুরি হচ্ছে, এই মঞ্জুরি দেখুন এক, এইটা দেখুন বড় হয়ে গেছে, তো এর আমি কেটে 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 দেবো এখান থেকে। যত কাটবেন তত পিঞ্চিং করবেন তত ভালো হবে। সবুজটাও আমি দেখাচ্ছি, দেখুন এই দেখুন এটা হলো সবুজ, এটা কিন্তু বেশি বয়স নয়, মানে এটা খুবই কম বয়স, এক মাস কি দেড় মাস হবে হয়তো, দেড় দু মাস হবে এরকম বয়স হয়তো। এই সব ওই একই কাজ করি দেখুন এগুলো হয়ে আছে, এই যে মঞ্জুরিগুলো এগুলো সব কেটে দেবো, তাহলে গাছটা আবার ঝাড়ালো হবে। কাটতে হবে। আবার তার মানে এই নয় যে আপনি ডাল কেটে দিলেন, ডাল কাটতে যাবেন না চট করে, ডাল কাটতে গেলে কিন্তু গাছ মরে যাবে। ডাল কিন্তু তুলসী গাছের কাটতে যাবেন না, সবসময় গাছ বাঁচে না। আর মঞ্জুরি কাটতে থাকবেন, গাছ লম্বা হোক কোনো অসুবিধা নেই, মঞ্জুরি কাটতে থাকুন, যত মঞ্জুরি কাটবেন তত গাছ ঝাড়ালো হবে।
আর একটা গাছ দেখাচ্ছি, সেটা হলো কুন্দ। প্রচুর পরিমাণে ফুল দেয়, প্রচুর। একটু খোল পচাটা দেবেন মাঝে মাঝে একটুখানি, তাহলে ফুলের সাইজটা ভালো হবে। সাইজটা দেখুন, এই দেখুন, এই সাইজটা হলো প্রপার সাইজ, একদম ফুলটা একদম প্রপার ফুটেছে। তার থেকে দেখুন আমি ছোটো সাইজও দেখাবো। এই দেখুন, এটা যেমন পুষ্টি পায়নি, সাইজ ছোটো হয়েছে, যেগুলো অপুষ্টি সেটাও দেখাচ্ছি। দেখুন এটা পুষ্টি মানে খুলবে সব কটাই, কিন্তু এটা পুষ্টি কম পেয়েছে। এই পুষ্টি যদি পায় ঠিকঠাক এই সাইজটা হবে। দেখুন কত বড় বড় সাইজের রয়েছে। এই দেখুন, এটা দেখুন কত বড় সাইজের। তো যাতে একটুখানি প্রপার খোলে, তো সেই অনুযায়ী কিন্তু তাহলে আপনাকে একটু খোল পচা দিতে হবে, একটু ঠান্ডা জলটা স্প্রে করতে হবে, তাহলে কিন্তু প্রপার খুলবে, সব কটা ফুলই খুলবে। এরকম নয় যে কুড়ি অবস্থা ঝরে যাবে। অনেকে বলছেন দিদি এই ফুল প্রচুর হয়, প্রচুর হয়, প্রচুর তো হয়, মাটিতে থাকলে তো মানে অগুন্তি হবে, কিন্তু একটা ছোট্ট একটা গামলার মধ্যে এতখানি ফুল, এইটা করাটা একটু চাপ হয়ে যায়। কারণ মাটিটা যদি আপনারা ঠিকঠাক না বানিয়েছেন তাহলে কিন্তু আপনি হাজার খেতে দিন, হাজার যত্ন করুন, আপনার কোনো কাজেই কিন্তু কোনো সফল হবে না। মাটি একদম ঝুড়ো করবেন যাতে জল না দাঁড়ায়, জল যেন নিচ দিয়ে বেরোয়, বা জল আপনি যখন দিচ্ছেন সে যেন পরের দিনই শুকিয়ে যায়। আপনাকে প্রতিদিন জল দিতে হয়। হ্যাঁ, হয়তো আপনার খাটনি হবে, আপনি ভাববেন যে আপনি একদিন অন্তর অন্তর জল দেবেন, এত কোমরে ব্যথা, আমারও ব্যথা, অনেকেই বলেছেন এত কষ্ট হচ্ছে দিদি বারবার জল দিতে, ওই জন্য মাটিটা একটু টাইট বানিয়েছিলাম। কিন্তু তা না, মাটি আপনাকে হালকাই বানাতে হবে যদি মনে করেন গাছটাকে বাঁচিয়ে রাখবেন। মাটি কিন্তু টাইট বানালে, নিজের কাজ কমানোর কথা চিন্তা করে টাইট বানালে কিন্তু গাছ বাঁচবে না, এইটুকু আমি বলে দিচ্ছি। কারণ মাটি যত আপনি ঝুড়ো বানাবেন তত কিন্তু গাছের শিকড় ভালো বাড়বে এবং তাতে কিন্তু গাছেরা ভালো হবে। তো মাটি হালকা করুন, দিনে হয়তো একবারের জায়গায় গরমকালে হয়তো দুবার জল দিতে হতে পারে, দিন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই যখন ওয়েদারটা এই বর্ষাকালটা আসবে না, তখন যখন জলটা দাঁড়িয়ে যাবে, তখন ওই বারবার করে গামলা উল্টানো কারোর পক্ষে সম্ভব হয় না। গামলা উল্টাতে গিয়ে অনেক সময় আমরা নিজেরাও উল্টে যাই, তো সেটার জন্য সমস্যা হয়ে যায় এই পিছলে গিয়ে। তো মাটি ঝুড়ো বানান, গরমকালে একটু কষ্ট করবেন, একটু দুবার জল দেবেন, কিন্তু গাছ বেঁচে থাকবে। এটা আমার নয় নয় করে প্রায় দু বছরের কাছে গাছ হয়ে গেল, তো যার জন্য তো বড় হয়েছে। এটা গামলায় আছে, কালো তিরিশ টাকার গামলায়। তো অনেকের অনেক রকম কোশ্চেন ছিল, সবার কোশ্চেনে একসঙ্গে একটা ভিডিওতেই আমি অ্যান্সার দিচ্ছি। ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কার কি প্রশ্ন ছিল এবং সেই প্রশ্নটার উত্তর কি, সবাই বুঝতে পারবেন আশা করছি। আর গেঁদা তো এবছর আর হলো না, সব খেয়ে নিয়ে চলে গেল। পরের বছর যদি কিছু সুরাহা করতে পারি তো করবো। কয়েকটা কাগজ ফুলের গাছ নিচে সরস্বতী ঠাকুরের কাছে গেছে, এইটা এবার ফুটতে শুরু করেছে, এটাও গিফটেড ছিল, এটা ফোটা হয়ে ফুটে শুরু করেছে, এটা আমি কিনিনি, গিফট পেয়েছিলাম। আর এখানে দেখুন দোপাটিগুলো সব বড় হয়েছে। এটা হলো নর্মাল টাইম ফুলের গাছ, দেখুন কত ফুল হয়েছে, সব শুকিয়ে গেল, এখন বেলা গড়িয়ে গেছে বলে। প্রচুর ফুল হয়েছিল। আর আসছে এবার সিজন, এদের এদের খাটনির সিজন আসছে। এই বড় বড় গামলাগুলোকে এবার সে কোমর ব্যথা হোক মাথা ব্যথা হোক আমাকে এগুলোকে চেঞ্জ করতে হবে, কারণ এগুলো চেঞ্জ না করলে পরের বছর ভালো ফুল পাবো না। এই এবার জানো এই এই ফেব্রুয়ারি মাসটা পড়লেই শুরু হয়ে যাবে এদের পেছনে খাটুনি। এও আপাতত একটু শেষ হয়ে গেছে।
এটা বড় ধুতুরোর গাছটা, এও আপাতত শেষ হয়ে গেছে, একেও কিছুটা বাজে ফুলগুলো ফেলে দিয়ে ভালো ফুলগুলো রাখবো। আর এ তো ফুটেই যাচ্ছে অনবরত। এ তো দেখলাম শীতকাল গরমকাল কোনো ব্যাপারই না। হ্যাঁ, গরমকালের ফুলের যে এই যে ছাপা ছাপা ব্যাপারটা, এটা ছেড়ে দিয়ে পুরো প্রপার নীল হয়ে যায়। আর আমার কাছে এখন যেটা শীতকালের জন্য হচ্ছে সেটা এই ছাপা ছাপা হচ্ছে। আর এই দেখুন ক্যাকটাস গাছে ফুল হয়ে তাতে বীজও চলে এসছে। মানে কি যে হচ্ছে প্রকৃতি কি করছে আমি নিজেও বুঝতে পারছি না। জীবনে প্রথমবার আমি এর মানে বীজ দেখছি, এর আগে কিন্তু আমি কোনোদিন বীজ দেখিনি। দেখুন, আর এই কাগজ ফুল এও কন্টিনিউয়াস ফুটে চলেছে, এও অবিরাম, কোনো শেষ নেই। এ তো গরমকাল শীতকাল বর্ষাকাল কিছুই মানে না, সবসময় ফোটে। আর সেরকমভাবে এখানে কোনো গাছ নেই, আমার বারান্দায় আছে। এখানে আপাতত যে কটা দেখানোর ছিল, আর যার যার যা প্রশ্ন ছিল সবই আমি উত্তর মোটামুটি দিয়েছি। আর যারা যারা দেখতে চেয়েছিলেন গাছ তাদেরকেও আপাতত আজকে ভালো ফুটেছে, ওই জন্যই ভিডিওটা করলাম। অনেকগুলো ফুটেছে, সবসময় সব গাছ সবসময় ফোটে না। এদিকে একটা বেগুন গাছও আছে, একটা বেগুন হয়েছিল, তারপর থেকে আর হচ্ছে না, ধরেছে, হতে টাইম লাগবে। আর বাকিগুলো আপাতত এখন হাফ হাফ হয়ে গেছে ঠাকুরের কাছে। কিন্তু আমার চোখ কিন্তু যাচ্ছে এই ফুলটাতেই, কারণ এইটা অসম্ভব সুন্দর দেখতে লাগছে আমার, মানে এত অপূর্ব দেখতে লাগছে, মানে এটা যাতে চোখ সরানো যাচ্ছে না। তো আপনারাই দেখে বলুন কীরকম দেখতে, আর বাগান বাগানটা দেখে কীরকম লাগলো, কী কী ফুল ফুটেছে দেখালাম সেগুলো দেখে কীরকম লাগলো অবশ্যই যে কমেন্ট বক্সে জানান। কমেন্ট বক্স খালি যাচ্ছে, তাহলে আমি কি থেকে ভিডিও বানাবো? লাইক করছেন খুব কম, দেখছেন প্রচুর জন, একটা লাইকও কেউ করছেন না, কমেন্ট খুব কোনাগুন্তি কয়েকজন করছেন, নাহলে করছেন না। খারাপ ভালো যেটাই লাগুক না কেন কমেন্ট করে জানান। আজ জাস্ট এটুকুই, অনেকটা বড় হয়ে গেল গল্প করতে করতে। আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।